দিল্লি থেকে মুম্বইগামী সকালের ফ্লাইটটি তখন যাত্রীদের গুঞ্জনে মুখরিত। কেবিনের মৃদু আলোয় যাত্রীরা নিজেদের আসনে বসছিল আর ব্যস্ত কেবিন ক্রুরা সবার সহযোগিতায় ব্যস্ত ছিল। আধুনিকতার ছোঁয়ায় মোড়ানো সেই পরিবেশে হঠাৎই প্রবেশ করলেন এক অসঙ্গতিপূর্ণ ব্যক্তিত্বের লোক। তার বয়স হবে আনুমানিক 50 বছর। রুক্ষ কালচে তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল জীবনের ধকল আর ক্লান্তি। চুলগুলো অগোছালো, মুখে বিষণ্ণতার গভীর ছায়া তাকে ভিড়ের মধ্যেও যেন একাকী করে রেখেছিল। তার পরনে ছিল একটি পুরনো বিবর্ণ ব্লেজার, যার নিচে শার্টের উপরের বোতাম খোলা। চেহারা শহুরে মনে হলেও তার সামাজিক অবস্থান বোঝা দুষ্কর ছিল। লোকটি হাঁপাতে হাঁপাতে নিজের টিকিট দেখিয়ে জানালার পাশে 17 নম্বর আসনে গিয়ে বসলেন। তার পাশের আসনে বসা এক অভিজাত আধুনিক মহিলা বিরক্তি ও তাচ্ছিল্যের সঙ্গে নাকে রুমাল চাপা দিলেন। তার চোখের ভাষা যেন বলছিল, এই লোকটা কি সত্যিই এই ফ্লাইটের যাত্রী? এয়ার হোস্টেস সোহানি দূর থেকেই দৃশ্য দেখছিলেন। তার মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। তিনি লোকটির কাছে এসে মৃদুস্বরে বললেন, মাফ করবেন স্যার, আমি কি আপনার বোর্ডিং পাসটি আরেকবার দেখতে পারি? লোকটি শান্তভাবে হেসে বললেন, হ্যাঁ, অবশ্যই। সোহানি বোর্ডিং পাসটি হাতে নিয়ে সন্দেহজনকভাবে লোকটির মুখের দিকে তাকালেন, তারপর মাথা নেড়ে ফিরে গেলেন। লোকটি একটিও কথা না বলে জানালার বাইরে দিয়ে দিগন্ত বিস্তৃত মেঘের দিকে তাকিয়ে রইলেন, যেন বাইরের জগৎ থেকে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছেন। কিছুক্ষণ পর পাশের সিটের যাত্রী ধৈর্যের বাঁধ ভেঙে ফেললেন। তিনি সোহানিকে ডেকে বললেন, শুনুন, দয়া করে আমার সিটটা বদলে দিন। এই লোকটির কাছ থেকে অদ্ভুত গন্ধ আসছে। এভাবে পুরো যাত্রা করা আমার পক্ষে সম্ভব নয়। সোহানি অসহায়ভাবে উত্তর দিলেন, স্যার, আমি অত্যন্ত দুঃখিত। ফ্লাইটটি সম্পূর্ণ ভর্তি, একটিও সিট খালি নেই। আজ আপনাকে একটু মানিয়ে নিতে হবে। লোকটি বিরক্ত হয়ে মুখ বাঁকিয়ে আবার বসলেন। লোকটি, যার নাম আয়ান, যেন সব শুনেও না শোনার ভান করছিলেন। তার দৃষ্টি বাইরের অনন্ত আকাশে স্থির ছিল। হঠাৎ পাশের সিট থেকে কেউ একজন উত্তেজিত কণ্ঠে চিৎকার করে উঠলেন, আরে আয়ান তা এখানে! লোকটি অবাক হয়ে তাকালেন। অর্জুন নামের সেই ব্যক্তি বললেন, চিনতে পারছিস না? আমি অর্জুন, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। পরিচয় পেয়ে আয়ান মুখে হালকা হাসি আনলেন। অর্জুন বলতে থাকলেন, তুই তো আমাদের কলেজের টপার ছিলি, প্রতিটি পরীক্ষায় প্রথম। আর আজ তুই নিজেকে কি অবস্থায় ফেলেছিস? এমন সাধারণ পোশাকে ইকোনমি ক্লাসে ভ্রমণ করছিস। আমাকে দেখ, আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি সিইও, আমার মাসিক বেতন লাখ লাখ টাকা। তার কথায় বন্ধুত্বর চেয়ে অহংকারই বেশি প্রকাশ পাচ্ছিল। আয়ান শান্তস্বরে উত্তর দিলেন, এটা একটা লম্বা গল্প অর্জুন, সময় হলে কখনো বলবো। তিনি তার ব্যাগ থেকে একটি পুরনো ফ্রেমের চশমা বের করলেন। তার হাতে হালকা কাঁপুনি ছিল, কিন্তু চোখের দৃষ্টি ইস্পাতের মতো দৃঢ় ছিল। ঠিক তখনই বিমানে হালকা ঝাঁকুনি শুরু হলো। যাত্রীদের মধ্যে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ল। এয়ার হোস্টেস সোহানি দ্রুত ইন্টারকমে ঘোষণা করলেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে নিজ নিজ আসনে বসে সিটবেল্ট বেঁধে নিন। আমরা হালকা টার্বুলেন্সের মুখোমুখি হচ্ছি। ভয় পাবার কিছু নেই, সবকিছু নিয়ন্ত্রণে আছে।
কিন্তু পরিস্থিতি দ্রুত খারাপ হতে শুরু করল। হঠাৎ এক প্রচণ্ড ঝাঁকুনিতে পুরো বিমান সজোরে কেঁপে উঠল। যাত্রীদের মধ্যে ভীত প্রার্থনার ধ্বনি শোনা যেতে লাগল। কেবিনের দরজা খুলে গেল এবং সোহানি ভয়ে সাদা মুখে দৌড়ে বেরিয়ে এলেন। তার ঠোঁট কাঁপছিল, চোখে রাজ্যের আতঙ্ক। তিনি চিৎকার করে বললেন, প্লিজ, আপনাদের মধ্যে কেউ ডাক্তার আছেন? খুব জরুরি। একজন মধ্যবয়সী ব্যক্তি, ডাক্তার কিরণ দত্ত, দ্রুত উঠে দাঁড়ালেন এবং বললেন, আমি ডাক্তার। তিনি দ্রুত ককপিটের দিকে এগিয়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি উদ্বিগ্ন মুখে ফিরে এসে বললেন, পাইলটের হঠাৎ স্ট্রোক হয়েছে, তিনি অজ্ঞান এবং বিমান চালানোর অবস্থায় নেই। কেবিনে মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। যাত্রীদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। পাইলট অসুস্থ, আর বাইরে তখন ভয়ঙ্কর ঝড়। সহ পাইলট ক্যাপ্টেন রাহুল একা এই কঠিন পরিস্থিতি সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছিলেন। সোহানি আবার কাপা কণ্ঠে ঘোষণা করলেন, আপনাদের মধ্যে কেউ কি বিমান চালাতে পারেন? পরিস্থিতি খুবই গুরুতর। যাত্রীদের মুখ ভয় পাথরের মতো হয়ে গিয়েছিল। যখন মৃত্যু এত কাছে আসে, তখন কোনো পথ খোলা থাকে না। ঠিক তখনই সেই শান্ত এবং বিষণ্ণ ব্যক্তি আয়ান ধীরে ধীরে হাত তুললেন। তার চোখে এখন আত্মবিশ্বাস ঝলমল করছিল, যা কিছুক্ষণ আগেও অদৃশ্য ছিল। পাশে বসা অর্জুন আতঙ্কিত হয়ে চিৎকার করে বললেন, আয়ান, তুই প্লেন চালাবি? তুই তো আমারে সবাইকে মেনে ফেলবি, অন্য কাউকে খুঁজে নাও। বাকি যাত্রীরাও আতঙ্কিত হয়ে বিরোধিতা করতে লাগলেন, এই ভিখারির মতো দেখতে লোককে প্লেন চালাতে দেবে? এর চেয়ে ভালো কেউ নেই। সোহানি দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি কি সত্যিই বিমান চালাতে পারেন? আয়ান স্থির দৃষ্টিতে উত্তর দিলেন, হ্যাঁ, আমি জানি। শেষবার 10 বছর আগে চালিয়েছিলাম, তবে চেষ্টা করতে পারি। তার শান্ত কণ্ঠে এমন কিছু ছিল যে সবাই চুপ হয়ে গেল। তার কথায় যেন এক অদ্ভুত দৃঢ়তা ছিল, যা সবার অবিশ্বাসকে এক মুহূর্ত থামিয়ে দিল। ককপিট থেকে ক্যাপ্টেন রাহুল চিৎকার করে বললেন, যদি এই ব্যক্তি অভিজ্ঞ হন, তাহলে তাকে তাড়াতাড়ি পাঠান, আমি একা সামলাতে পারছি না। আয়ান দাঁড়ালেন। তার চলার ধরনে এখন দৃঢ়তা ছিল। তার হাঁটার ভঙ্গি সম্পূর্ণ বদলে গিয়েছিল। প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস ঝলমল করছিল, যা দেখে মনে হচ্ছিল তিনি যেন তার আসল সত্তায় ফিরে এসেছেন। তিনি ককপিটে প্রবেশ করলেন এবং কন্ট্রোল প্যানেলের দিকে একবার তাকালেন, যেন বহু পুরনো কোনো বন্ধুর সঙ্গে আবার দেখা হচ্ছে। তারপর হেডসেট পরে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করলেন। দিল্লি কন্ট্রোল, আমি ক্যাপ্টেন আয়ান মেহরা ওরফে ভিকি। আমাদের পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুমতি চাই। ক্যাপ্টেন ভিকির নাম শুনে সহ পাইলট রাহুলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এই নাম বিমান চলাচলের জগতে এক জীবন্ত কিংবদন্তি ছিল। 22 বছর আগে এক ভয়াবহ ঝড়ে 312 যাত্রীর বিমানকে একা নিরাপদে অবতরণ করিয়েছিলেন এই ব্যক্তি। তখন তার বয়স ছিল মাত্র 28 বছর। কিন্তু 10 বছর আগে একটি যান্ত্রিক ত্রুটির কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল। সেদিন তিনি বলেছিলেন, আমার অপেক্ষা শেষ হবে। এই খবর কেবিনে ছড়িয়ে পড়তেই যারা কিছুক্ষণ আগে আয়ানকে অপমান করেছিল, তাদের মুখ লজ্জায় লাল হয়ে গেল। যে মহিলা নাকে রুমাল চাপা দিয়েছিলেন, তিনি মাথা নিচু করে বসেছিলেন। তার অহংকার তখন মাটির সঙ্গে মিশে গেছে।
অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তার সমস্ত দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। বাইরে ঝড় তখনও তার তাণ্ডব চালাচ্ছিল, কিন্তু ককপিটে আয়ানের হাত দক্ষতার সঙ্গে কাজ করছিল। তার প্রতিটি নির্দেশ ছিল নিখুঁত, প্রতিটি সিদ্ধান্ত ছিল নির্ভুল। তার অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছিল তিনি যেন বহু বছর ধরে এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিলেন। কিছুক্ষণ পরে কোনো ঝাঁকুনি ছাড়াই বিমানটি মসৃণভাবে রানওয়েতে স্পর্শ করল। যাত্রীদের মধ্যে স্বস্তি নিঃশ্বাস পড়ল, অনেকে কান্নায় ভেঙে পড়ল। অবতরণের কথা বোঝাই গেল না, তিনি যেন জাদু করে দিলেন। যখন আয়ান ককপিট থেকে বেরিয়ে এলেন, তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল, এক দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটার শান্তি। যে যাত্রীরা তাকে ভিখারি ভেবেছিল, তারা অপরাধ বোধে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। অর্জুন দৌড়ে এসে বললেন, ভাই, তুই সত্যি ভিকি, আজও তুই টপার, আমি তোর কাছে হেরে গেলাম। আয়ান হেসে বললেন, হারজিতের কথা নয় অর্জুন, আমি শুধু আমার আত্মবিশ্বাস হারিয়েছিলাম, আজ তা ফিরে পেলাম। একজন এয়ারলাইন্স কর্মকর্তা রমেশ ভিড় চিরে এগিয়ে এলেন এবং মাথা নিচু করে বললেন, স্যার, আমরা আপনার ফ্লাইট পারফরমেন্স লাইভ ট্র্যাক করেছি, আমাদের বোর্ড আপনাকে ফিরিয়ে নিতে চায়। আয়ান আকাশের দিকে তাকিয়ে শান্তস্বরে বললেন, তারা আমার চাকরি কেড়ে নিয়েছিল, কিন্তু আমার সাহস কেড়ে নিতে পারেনি। এই কথা শুনে কোনো নির্দেশ ছাড়াই বিমানের সব যাত্রী একে একে দাঁড়িয়ে গেলেন। করতালি আর সম্মানে পুরো কেবিন গুঞ্জরিত হয়ে উঠল। যিনি কিছুক্ষণ আগে তাচ্ছিল্যের পাত্র ছিলেন, তিনি আজ আকাশের সত্যিকারের নায়ক হয়ে উঠলেন। সবাই মিলে সেই কিংবদন্তিকে সালাম জানালো, কারণ সত্যিকারের যোগ্যতা কখনো পোশাক বা বাহ্যিক রূপে প্রকাশ পায় না, তা লুকিয়ে থাকে মানুষের ভিতরের দৃঢ়তা আর অদম্য সাহসের গভীরে।